বিএনপি কেন প্রবাসীদের ভোটাধিকার চায় না জানেন আপনারা? আমি বলি আপনাদেরকে, কারণ যারা প্রবাসে থাকে, বিভিন্ন দেশে থাকে, উন্নত দেশে থাকে সবাই, কারণ তারা সবাই সচেতন। উন্নত দেশগুলি কেমনে দুর্নীতিমুক্ত চলে এটা প্রবাসীরা জানে। সেই প্রবাসীরা কোনোদিনই একটা দুর্নীতিগ্রস্ত দলকে ভোট দিবে না। একমাত্র বিএনপির ভয়ের জায়গায় হয়েছে সেটা। যদি বিএনপির কোনো সমর্থক প্রবাসী ভাই হইয়াও থাকে, সেও বিএনপির ভোট দিব না, কারণ হেরা নিজেও জানে বিএনপি একটা চাঁদাগ্রস্ত দল, দুর্নীতিগ্রস্ত একটা দল। এই কারণে বিএনপির ভয় যে বাংলাদেশ একমাত্র একটা সংগঠন হচ্ছে জামাত ইসলাম, যেটা দুর্নীতির প্রশ্রয় দেয় না, তারা নিজেরাও দুর্নীতি করে না। তে চিন্তা করছে, এখন যদি প্রবাসীদের ভোট অধিকার দেওয়া হয়, তাইলে প্রবাসীদের 90% ভোট জামাতে পাইব। কারণ হচ্ছে প্রবাসীরা সচেতন, একজন সচেতন মানুষ কোনো সময় দুর্নীতিগ্রস্ত কোনো এই চাঁদাবাজ কোনো দলের ভোট দিব না, এটাই বাস্তব।